দোকানের মতো পারফেক্ট Vegetable Chop বাড়িতে কীভাবে বানাবেন জানতে সম্পূর্ণ রেসিপি দেখে নিন। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তাই চলুন দেরি না করে বানিয়ে ফেলা যাক আজকের রেসিপি। সবার প্রথমে এখানে একটি ভাজা মশলা তৈরি করব। তার জন্য নিচ্ছি 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ ধনে, এলাচ, দারুচিনির টুকরো, একটি শুকনো লঙ্কা। এইবার এইগুলো মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। হালকা একটু ভাজলেই এটার মধ্যে থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে আসবে। এটা আমি খুব ভালো করে ভেজে নিয়ে এটার একটা পাউডার তৈরি করব। এটা আমার প্রয়োজন মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার ওই একই প্যানে আমি কিছুটা সাদা তেল দিয়ে তেল খুব ভালো করে প্যানের মধ্যে চাড়িয়ে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিয়ে এইবার এর মধ্যে দেবো সামান্য 5 ফোড়ন, 1 চামচ আদা বাটা ও লঙ্কা কুচি। আমি এখানে 4 থেকে 5টা লঙ্কা কুচি করে নিয়েছিলাম। লঙ্কাগুলোর মধ্যে ভালোই ঝাল আছে। আর গ্যাসের ফ্লেম এই পর্যায়ে মিডিয়ামে আছে। এইবার এইগুলো কিছুক্ষণ একটু ভেজে নেব। Vegetable Chop আমি নিরামিষ বানাবো, তাই আমি এখানে রসুন আর পেঁয়াজের ব্যবহার করব না। মশলাটা আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি গাজর কুচি। গাজরটা আমি এখানে কুচি করে নিয়েছিলাম, তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারো। এইবার দিচ্ছি বিট। বিটের পরিমাণ গাজরের পরিমাণের থেকে একটু বেশি পরিমাণেই নিতে হবে। বিট নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে। লবণ দিয়ে আমি লবণ বিট ও গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো ও একটু নেড়ে চেড়ে নেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখতে পাবে যে এর মধ্যে থেকে জল বেরিয়ে আসছে। এই জলের মধ্যে কিন্তু গাজর আর বিট সেদ্ধ করে নিতে হবে, আলাদা করে কিন্তু জল ব্যবহার করলে হবে না। কিছুক্ষণ আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এটার মধ্যে থেকে জল ছাড়তে শুরু করেছে, তার সঙ্গে বিটটাও কিন্তু কালার ছাড়তে শুরু করেছে। আমি খুব ভালো করে আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই থাকবে, হাই ফ্লেমে থাকলে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এইবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই আছে। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিয়েছি, চেক করব যে বিট ও গাজরটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে আর জলটার পরিমাণ ঠিক কতটা আছে। জলটা আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু তাও হালকা জল আছে, তাই আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে চেক করব, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর গাজর ও বিটটা সেদ্ধ হয়ে এসেছে। এইবার নাড়াচাড়া করতে হবে, তার সাথে চামচ দিয়ে চাপ দিয়ে একটা একটু ম্যাশ করে নিতে হবে। গাজর ও বিটটা ঠিক এইভাবে কিছুটা ম্যাশ করে নিয়ে এর মধ্যে দেবো আমি সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে 5টা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমিও বিট ও গাজরের সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো ঠিক এইভাবে।
যখন আলু মাখাবে সম্পূর্ণ আলুটার মধ্যে কিছুটা লবণ মাখিয়ে নেবে, তাহলে তরকারির মধ্যে লবণের মাত্রা ঠিক থাকবে। আমি খুব ভালো করে আলু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়োটা, দিয়ে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দেবো ভেজে রাখা বাদাম। আমি কিছু বাদাম ভেজে নিয়েছিলাম, যেটা আমি তরকারির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার শেষ উপকরণ 1 চামচ চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলে এটা একদম তৈরি হয়ে যাবে। দেখো এটা ঠিক এইরকম ঝরঝরে হতে হবে, তবেই কিন্তু ভেজিটেবলগুলো খুব সুন্দর হবে, নাহলে এগুলো ভেঙে যাবে। চিনি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তাহলে তরকারি তো আমার একদম তৈরি হয়ে গেল। তাহলে এই পরের স্টেপে যাওয়া যাক। এখানে আমি একটা বাটি নিয়েছি, যার মধ্যে নিয়ে নিচ্ছি 4 থেকে 5 চামচের মতো বেসন। এইবার বেসনের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো। খুবই পাতলা, তোমাদেরকে আমি থিকনেসটা দেখিয়ে দেবো। প্রথমে জল দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নেবো, যাতে এর মধ্যে কোনো দানা বা লাম্পস না থাকে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু এটা। আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। দেখো ঠিক এই রকম পাতলা হতে হবে। এইবার এখানে নিচ্ছি সামান্য পরিমাণ ময়দা। আমি 150 গ্রামের মতো ময়দা নিয়েছি একটা পাত্রের মধ্যে। ময়দাটাকে সাইডে সরিয়ে রাখছি। আর নিয়েছি বেড ক্রাম্বস। আমি এখানে যে বেড ক্রাম্বসটা নিয়েছি সেটা আমি ঘরের নর্মাল যে টোস্ট বা লেরো হয় সেটা দিয়ে তৈরি করেছি। তোমরা চাইলে খোলা বেড ক্রাম্বসও কিনে নিতে পারো। এইবার যে তরকারিটা আমি তৈরি করেছিলাম সেটা নিচ্ছি। এটা আগের থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আরও কিছুটা শক্তও হয়ে গেছে। এইবার আমি প্রথমে হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে এক একটা করে ভেজিটেবলের আকার দিয়ে নিচ্ছি, ঠিক এই রকম করে। দেখো আমি ভেজিটেবলগুলো ঠিক কীভাবে আকার দিচ্ছি আর ঠিক কতটা পরিমাণ করে নিচ্ছি, ঠিক এই রকম সামান্য একটু পরিমাণ করে নিয়ে হাতের সাহায্যে এরকম করে শেপ দিয়ে নেবে। আর অবশ্যই হাতটার মধ্যে তেল মাখিয়ে নেবে। খুব ভালো করে তোমরা দেখে নাও, এইভাবেই কিন্তু প্রতিটা ভেজিটেবল চপের আকার দিয়ে নেবে। আমি এই একইভাবে প্রতিটা ভেজিটেবল চপের আকার দিয়ে নেব। মাঝে মাঝে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে এগুলো তৈরি করতে খুব সুবিধা হবে, হাতের মধ্যে জড়িয়ে যাবে না। একইভাবে আমি সমস্ত ভেজিটেবল চপগুলোর আকার দিয়ে নিয়েছি। পরের স্টেপে যাওয়ার আগে আমি হাতের কাছে ময়দা, বেসনের ব্যাটার, বেড গামস নিয়ে নিচ্ছি। বেসনের মিশ্রণটা আমি আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার একটা Vegetable Chop নিয়ে সবার প্রথমে আমি ময়দায় কোট করব। ঠিক এইভাবে শুকনো ময়দায় খুব ভালো করে কোট করে নিয়ে হাত দিয়ে এভাবে চাপ দিয়ে নেবো। নিয়ে হালকা একটু ঝাঁকালে এক্সট্রা যে ময়দা আছে সেটা ঝরে যাবে। এবার এটা বেসন গোলা জলে ডুবিয়ে নিয়ে দেবো বেড গামসে। বেড গামসে দিয়ে আমি বাঁ হাতের সাহায্যে এটা বেড গামসে কোট করে নেবো, কারণ ডান হাতটা আমার ভিজে আছে, তাহলে আমার হাতে বেড গামস জড়িয়ে যাবে, তাই আমি বাঁ হাত দিয়ে এটা কোট করে নিচ্ছি।
ব্রেড ক্রামসে খুব ভালোভাবে কোট করে নিয়ে হাত দিয়ে একটু চাপ দিয়ে নেবো, তারপর হালকা একটু ঝাঁকিয়ে নেবো যাতে ব্রেড ক্রামসের এক্সট্রা কণাগুলো ঝরে যায়। আমি এটা সামনে করে নিচ্ছি, তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো ঠিক এইভাবে আমি ভেজিটেবল চপগুলো সিঙ্গেল কোটই করবো। তোমরা যদি ডবল কোট করতে চাও তাহলে আরও একবার বেসনের জলে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিলে এটা ডবল কোটিং হয়ে যাবে। আবারও আমি তোমাদেরকে বলছি, খুব ভালো করে কোটিংটা দেখে নাও। প্রথমে ময়দা, তারপর বেসন জলে, তারপর ব্রেড ক্রামসে। আর দ্বিতীয়বার কোটিং করতে চাইলে ময়দায় আর কোট করার দরকার নেই, বেসন জল, তারপর আবার ব্রেড ক্রামস, তাহলে এটা ডবল কোটিং হয়ে যাবে। আমি ঠিক একইভাবে প্রতিটা এইভাবেই কোটিং করে নেব। দেখো ঠিক এইভাবে আমি কোট করে নিচ্ছি। আমার দুটো কোটিং হয়ে গেল। কত সুন্দর কোটিংগুলো হচ্ছে দেখো। এইভাবে আমি কোটিংগুলো করে নেব। একইভাবে আমি সমস্ত কোটিংগুলো করে নিয়েছি। এইবার আমি এগুলো ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। আমি হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছিলাম। এবার 5টা Vegetable Chop ওই কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। একসাথে অনেকগুলো Vegetable Chop দেবেন না, তাহলে সেগুলো ভেঙে যেতে পারে। অল্প অল্প করে ভেজে নিতে হবে। আর তোমরা যদি চাও এগুলো কোনো এয়ার কন্টেনার বক্সের মধ্যে রেখে দীর্ঘ সময় পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। কম করে 10-15 দিন তো অবশ্যই স্টোর করে রাখতে পারবে। অবশ্যই ভেজিটেবল চপগুলো রিফাইন্ড অয়েলে ও হাই ফ্লেমে ভাজতে হবে। দেখো এগুলোর মধ্যে কত সুন্দর কালার এসেছে। যখন ঠিক ভেজিটেবল চপগুলোর মধ্যে এরকম কালার আসবে, এগুলো তেল থেকে তুলে নিতে হবে। এবার এগুলো আমি তেল ঝারিয়ে তুলে নেব। তাহলে বন্ধুরা এইভাবে খুব সহজে তোমরা বাড়িতে কিন্তু Vegetable Chop বানিয়ে ফেলতে পারবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।